আসাতেরিয়া।
ওগো।
হ্যাঁ?
রাস্তা তুই তুমি জঙ্গল দা খালে বিলে দা বন্ধ দা ইন্দে যাইতেছো কিয়া?
হেই, দেখ কল এ মাছ লয়ে রাস্তাতে যাইবার আছে, মানুষে দেখে কি কইবো যে জিজামাই বাত মাছ লই যাইতেছে।
মা বালা হ্যাঁ মানুষ কইবো যে জিজামাই বাইত মাছ লই যাইতেছে।
খালা এই যে জিজামাই বাত যাইতেছি, জিজামাই বাত। হ্যাঁ ও সেলিম মামু জিজামাই বাত যাইতেছি, জিজামাই বাত।
ওগো তুমি হগলে না কইলা মানছে দেখলে তোমার ইজ্জত থাকবো, মাছ লই যাইতেছো তো মাছের মাছ দেখাইতেছো কি আই বাইবা?
হ্যাঁ এটা বুঝদি না, বুঝদি না। কুদ্দুস ভাই এই যে জিজামাই বাত, জিজামাই বাত যাই। হ্যাঁ তোর যে বললে কথা জিজামাই বাড়ি তো দরজা মারা।
আরে যাও দেখি। মায়া মাঝে মাঝে আই বাইরে
হ্যাঁ কেডা বাজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আব্বা মাছ আনছি জামাই, মাছ আয়রছি। আমি হোর তোমার
দেখতে তো না হার করে ছুটি এ তো করতা শুন গেলি গিয়া।
অনেকদিন পরে জিজামাই বাইতাছি, ভাবলাম যে একটা মাছ লয়ে যাই।
হরব্বা মাছ আনছুন ভালো কথা, মাছ এটা কইতে আনছুন, আন্যের তো কিনার কথা না।
হ্যাঁ কই এলা বাজানোর বলে আলাপ রাস্তা দিয়ে আইতাছি, পরে দেখলাম যে ঠেলা হলো জবরে মাছ মারছে যে বিচারিতে মাছ একটা হইরা কাপাইতেছে, খাপলা মারি ধরে লইছি কিরমিছে।
হরব্বা আইনে যদি হর না যদি বেলা কইতেন একটা ভিটনা মারে তোর হাগি সকাল লমেলে বড়া।
হ্যাঁ বাজান যত্ন করো,
এ মাছ কিনে আনছে না তো ছোট মাছ দেখ করবা টুহাই লইছে।
ইয়াল্লা ইয়াল্লা কি ক, যত্ন করো, হরি আছে হরি আছে, যত্ন করো, মাছ নেও, মা তোর মাছ ধরো হট করে।
আচ্ছা মাছ ছাড়বি না, মাছ ছাড়লে বেজলে তো সিদ্ধ বাত শুনে বাজাই গেছে।
জামাই বাবাজি এরম অসম্মানি করতেছো কিয়া?
ও সমানি দেখ শুন কি এ ছোট মাছ মানছে যে জামাই রে
এটা
এটা তোমার চোখে ছোট বাজতাছে, আমার চোখ দা দেখো বড় মাছ আনছি।
আরে বাজান মাছ এটা দেখে পছন্দ হচ্ছে না বুঝতো, এই মাছ না কিনে আনলে কত টাইব,
কত আর 50-60 হইবার বেশি তোর
তোরা যত্ন করবা কই আর দম হইতেছে হরে, মাছ ধরছে মাছ ধরছে।
না আব্বা, তোমার মাছটা তোমরা যাও গা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এনে সীতা বাজান, সীতা বাজান আমি তো তার দ্বিতীয় বাজাতে না দেখি আমার বাড়ি
ইয়াল্লা বাজান আমি তোমার হোর
যেটা মনে শুনছেন বাইরেন
আগে কইছি দিদি আমার বাচ্চা জান লাগতো না, আ হেরা আর শরম পাইলাম। হ্যাঁ তুই তো দিয়ে লইয়া আমি যে গেলাম মাছ ধরলে ধরে না লই যাম কা, এত বড় মাছ আনছি পছন্দ হইছে না।
লই যাও গা মাছ।
কই যান লইয়া যান, হরিরে সুতা লইয়া যান, আইনে জিডাও লইয়া যান, লইয়া যান লাগতো না, আইনে লাগা সম্পর্ক রাখতাছি না, লইয়া যান।
কেটা কে জেনে তাম কেন তোমার লোক আলাপ নাই, পুতুর রাখো পুতুর রাখো পুতুর, তোমরা বাড়ি পুতুর রাখো ঘুমাই তোকে তাও এসে ভাই বালা বুড়াটাও জিজ্ঞাসা না হেরিয়া এত ঘুম কইতে হয় তারা।
কোন পুতুরা পুতুরা ঘুমাইতেছে।
আমার রাগ উড়াই না তো বাজান, আমি হোর হিসাবে তোমার বুঝাইতেছি, বুঝবার চেষ্টা করো। পুতুরার ডাকতো পুতুরার লগে দুটো আলাপ করম পরে যাই আমি এটা দিয়ে তোমরা বাড়িতে রং ভাই আছো।
ও ভাই হ্যাঁ কিসে? আরে উঠে আসো দিহি তামসা লাগে পড়ছো বাড়ির মধ্যে।
তা ওই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
বাজার বাজার মাছ আনছি, মাছ।
হেবেনি হেবেনি বন্ধ করছে।
ভাবলাম যে পুতুরের বাদ যাই একটা মাছ লয়ে যাই, কিরমিছে
ভালো হয়েছে, কইতে আনছুন?
এই যে ঠেলালো জব্বর ফিসারি কানে দিয়ে কাপ পাইতেছে, খাপলা মারি ধরেছি, ধরে
এটা তো কাপ পাইতেছে না, কাপ বানির মাছ তো এটা না, এটা কয়দিন আগে মরছে।
পরি আছি ফিসারি কানি।
আহা
বাজিটা দিকে যত্ন র তাহলে তাহলে হইছে।
আহা, যত্ন তো করমুই, খবর তো ভাই আলছি সারা বছর শুদ্ধ বলা দেখা দেয় আনছুন যে মাছ নিয়ে জিতা মারবা যেতেছি, মাছ নিয়ে জিতা মারবা যেতেছি,
এই যে এই যে এই যে বাজান
আব্বা
মাছ কেমন খাই না? হ্যাঁ আহা, এ সুম্মা সাড়ি গেলে করুন কোনি, আগে একদিন সুম্মা দিছুন, 3 দিন খালি চুল গেছে।
আচ্ছা
যান যান ভাই যান, বাইরে খালি করুন।
যাক না।
হ্যাঁ মা ওই যান।
এই গেছেনি গেছেনি হলো তামসা দেখা ঘরে ঘরে আর কোনোদিন আবার হইতে নেই দিলাম, এটা লাস্ট আওয়া।
এই কি রে, হ্যাঁ সারা বছর শুধু বাং ফাটাই হয়েছে যে জামাই বাই যেতেছি মাছ লইয়া, মানুষ দেখছি এরকম মানুষ দেখছি না।
ও খানা কে ঠিক করছে, ঠিকই আছে। কি কইছিলা মাটি বিড়াতে কারে ব্যাগ কেন করে দিছ ছোট ভাই তুই কর, করলাম আমি ওখানে যে কান্দো জল লয়ে ঘুরি এত নি মাছ লয়ে জামাই হয়ে গেছে।